অনেকগুলো সমস্যা আছে, তার মধ্যে প্রথম সমস্যা হলো যে এই যে ল্যান্ডফিল সাইটটা হয়েছে, আমাদের ধরুন 10তলা বা 15তলা বাড়ি যখন হয়, তার একটা বেসমেন্ট, পাইলিং এই সমস্ত করা হয়, যে জন্যে 10তলা বা 15তলা বাড়ি দাঁড়িয়ে থাকে। এইখানে সেই রকম কিছু হয়নি। তার ফলে কি হচ্ছে, মাটির যে বিয়ারিং ক্যাপাসিটি, ধরে রাখার ক্ষমতা, সেটার চেয়ে অনেক বেশি উঁচু আমার ল্যান্ডফিল সাইট হয়ে গেছে। তার ফলে যে কোনো সময় এই ঘটনাটা ঘটতে পারত। এটা 3 দিন আগে থেকে ঘটেছে, কিন্তু এটা যদি 5 বছর আগেও ঘটতো তাহলেও কিছু বলার ছিল না, কারণ সিচুয়েশনটা সেই রকম। এটা হচ্ছে ফার্স্ট কজ। 2 নম্বর কজ হলো, আমরা সবসময় বলি যে যা ওয়েস্ট এখন তৈরি হচ্ছে সেগুলো রিকভার করার, কিন্তু এইখানে সেই রকম উদ্যোগ খুব একটা আমার মনে হয় না আছে। কারণ সমস্ত রকম, আমি এইখানে অনেক দিন ধরে কাজ করছি এই ডাম্পিং গ্রাউন্ডে, সব রকম ওয়েস্ট এইখানে চলে আসছে। এর ফলে কি হচ্ছে, একটা মেজর পোর্শন যেটা কিচেন ওয়েস্ট যেটাকে আমরা বলি, সেটার যা ভলিউম, তার মধ্যে প্রায় 50 থেকে 60% ভেপার থাকে, ওয়াটার ভেপার। এটা যদি কিছুদিন রাখা হয়, সেই আস্তে আস্তে শুকোতে শুকোতে সেই ভলিউমটা অনেক কমে যায়। এছাড়া যখনই কয়েকদিন হয়ে গেল তখন বিভিন্ন রকমের গ্যাস এখান থেকে তৈরি হয়। তার মধ্যে দেখবেন আপনারা ডাম্পিং গ্রাউন্ডে গেলেই দেখবেন একটা গন্ধ আসছে, সেটা মূলত মিথেন গ্যাস, এবং এই মিথেন গ্যাসটা জ্বালানির কাজে ব্যবহার করা হয়।
এই ক্ষেত্রেও কি মিথেন উৎপন্ন হয়েছে?
এই ক্ষেত্রে অফকোর্স মিথেন উৎপন্নই শুধু হয়নি, কি হয়েছে, মিথেন গ্যাস যেহেতু অনেক চাপে আছে, আপনারা দেখবেন এখনও দেখছেন যে এই ডাম্পিং গ্রাউন্ডের থেকে আগুন বেরোচ্ছে, ধোঁয়া বেরোচ্ছে। এটা কিন্তু কেউ জ্বালিয়ে দেয়নি, এটা সেলফ ইগনিশন পয়েন্টে প্রেশারে বা টেম্পারেচার একটু গ্রীষ্মকালে যখন হয় তখন নিজে নিজে জ্বলে যায়। এই ঘটনাটাও কিন্তু আমার যা ধারণা, পরীক্ষা করলে আরও ভালোভাবে বোঝা যাবে, এই যে ডাম্পিং গ্রাউন্ডের নিচের যে পোর্শনটা, সেইখানেও গ্যাস জমতে জমতে এনট্র্যাপড হয়েছিল, একটা জায়গায় গ্যাস এনট্র্যাপড হয়েছিল। এবার সেলফ ইগনিশনে সেই গ্যাসটা জ্বলে গেছে। জ্বলে যাওয়ার ফলে যে সলিডটা ছিল সেটা অ্যাশ তৈরি হয়েছে, এবং সলিড থেকে যখন অ্যাশ হয় তখন প্রায় তার ভলিউম হয়ে যায় 5 থেকে 6%। তার মানে 100 ভলিউম যেটা ছিল সেটা মাত্র 5-6% হয়ে গেছে। তার ফলে সেই জায়গাটা একটা ভয়েড তৈরি হয়েছে। এই 1 নম্বর ভয়েড। 2 নম্বর হচ্ছিল যে সমস্ত জলীয় বাষ্প বা জল থাকে সেটা লিচিং হয়ে আরও ভেতরে ঢুকে যায়, তার ফলে সেটা চুপসে যায়। এই সমস্ত কিছু করে প্লাস আমি যে বলছিলাম আগে অনেক বেশি হাইট হয়ে গেছে, এই 3-4টের এফেক্টে ধস নামতে শুরু করেছে। এবং এটা কিন্তু আস্তে আস্তে হয়নি।
আপনারা কোন সংস্থার তরফ থেকে আজকে এখানে?
এলেন?
আমরা International Society of Waste Management Air and Water, আমি প্রায় 35 বছর ধরে এই ওয়েস্ট ম্যানেজমেন্ট নিয়ে কাজ করছি এবং ল্যান্ডফিল সাইট আমি এখানে আগেও কাজ করে গেছি। এখানে প্রায় লাস্ট 8-10 বছর 12 বছর থেকে এখানে কাজ করছি। ল্যান্ডফিল সাইট অনেক সময় বলেছি যে এই ল্যান্ডফিল সাইটটা বন্ধ করতে হবে, অথবা ল্যান্ডফিল সাইটে যে সমস্ত ওয়েস্ট যেখানে আসছে সেটা ট্রিটমেন্ট করতে হবে।
কতটা ভয়ঙ্কর পরিস্থিতি হয়ে রয়েছে এখনো পর্যন্ত দেখে মনে হচ্ছে আপনার।
বিভৎস, আমি এক কথায় যদি বলতে পারি তাহলে এটা বিভৎস। এবং এখন যা হয়েছে নেক্সট কয়েকদিনের জন্য আমাদের অপেক্ষা করতে হবে আরও বড় কোনো ঘটনা ঘটানোর।
আপনারা কি মনে করছেন এটা আরো নিচের দিকে বসে যেতে পারে বা?
অফকোর্স
মিথেন গ্যাস কি উৎপন্ন হয়েছে?
হ্যাঁ, সেটা একদম শিওর।
জ্বলছে তো, জ্বলছে তো।
এখন তো দেখা যাচ্ছে মিথেন, এই যে জ্বলছে যেটা ধোঁয়া বেরোচ্ছে, এটা জাস্ট মিথেন গ্যাস, কিন্তু সালফিউরাস অ্যাসিড থাকে, কিন্তু সেটা খুব নগণ্য, সামান্য পরিমাণ, এবং সেটা জ্বলে না। মিথেন গ্যাসটা জ্বলে। সালফিউরাসের জন্য গন্ধটা একটু বেশি হয়, উৎকট হয়, কিন্তু মিথেন গ্যাস জ্বললে গন্ধও বেরোবে, প্লাস আগুন বেরোবে এবং ভলিউমটা কমে যাবে। এবং এইখানে আমার ধারণায় যেটা হয়েছে, পরীক্ষা করে আরও ভালোভাবে বোঝা যাবে, 1 নম্বর ল্যান্ডফিল সাইটের হাইট এত বেশি হয়েছে এবং নিচে কোনো স্ট্রাকচার নেই, কোনো ফাউন্ডেশন নেই, তার ফলে সয়েল বিয়ারিং ক্যাপাসিটি যেটা, মাটির যে ধারণ শক্তি, সেটার অনেক বাইরে চলে গেছে। তার ফলে যে কোনো সময় এই ফেলিওরটা হতে পারে। যেমন একটা বিল্ডিংয়ের নিচে যদি স্ট্রাকচারটা ঠিকভাবে না হয়, সেটা যেরকম ধসে পড়বে।
রেমেডি কি আছে, উপায়, এখানে বাঁচার উপায় কি আছে?
বলছি বাঁচার উপায় অনেক বড় বাঁচার উপায়, এটা এত ছোট বাঁচার উপায় নেই।
স্যার, একটা বিষয় জানতেই হবে, তাহলে কি অনেক আগে থেকে উদ্যোগ নেওয়া উচিত ছিল এই জায়গাটাকে সিকিওর করার?
ইনফ্যাক্ট দেখুন, আমাদের রুল একটা আছে, 2000-এর একটা সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট রুল ছিল, সেটা আমরা রিভাইজ করেছি 2016-তে, সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট রুল 2016। সেইখানে একদম স্পেসিফিক্যালি বলা আছে ওয়েস্ট সেগ্রিগেট করে বাড়ি থেকে কালেক্ট করতে হবে, নো ডাম্প ইয়ার্ড। সমস্ত ডাম্প ইয়ার্ড যেগুলো আছে ভারতবর্ষের অনেক জায়গাতে ডাম্প ইয়ার্ডগুলো এখন সরিয়ে নেওয়া হচ্ছে। তার জায়গায় কি হচ্ছে, এই যে সেপারেটেড ওয়েস্ট যেগুলো কালেক্টেড হচ্ছে সেগুলো সব রিসাইক্লিংয়ে যাবে, আর ওয়েট ওয়েস্ট যাবে হচ্ছে কম্পোস্ট বা বায়োগ্যাস প্ল্যান্ট। বায়োগ্যাস প্ল্যান্ট হলে আপনার যা ওয়েস্ট তৈরি হলো সেটা সারে পরিণত হবে, আবার গ্যাসে পরিণত হবে। এই গ্যাসগুলো ইলেকট্রিসিটির জন্যে উৎপাদন করা যায়, রান্নাঘরে আমরা ইউজ করতে পারি জ্বালানি হিসেবে। আর যে ড্রাই ওয়েস্ট হলো, আমরা সারা পৃথিবীতে ড্রাই ওয়েস্টকে এখন সম্পদ হিসেবে দেখছি।
স্যার, এখানে যে জায়গা জুড়ে পুরো অঞ্চলটা এবং যেখানে এই বর্জ্য পদার্থগুলো রয়েছে, অনুপাতের হিসাবে কি ঠিক আছে নাকি না এক্সেসিভ হয়ে গিয়েছে বা বেড়ে গেছে?
অনেক বেশি, অনেক বেশি।
একটু
আমি আবার বলছি যে সয়েলের একটা বিয়ারিং ক্যাপাসিটি আছে, আমি ওয়েস্টের জায়গায় যাচ্ছি না, মাটির যে বিয়ারিং ক্যাপাসিটি আছে তার তুলনায় অনেক বেশি যদি আপনি ওখানে ওয়েট দেন, সেই জন্যে আমাদের ইঞ্জিনিয়ারিংয়ের সিস্টেম আছে যে ফাউন্ডেশন তৈরি করতে হবে।
তাহলে এটা বলা যেতে পারে যে এটা কোনো পরিকল্পনা বিহীনভাবেই ডাম্পিং রোডের পর রোড।
এখানে কোনো ফাউন্ডেশন তৈরি নেই। অফকোর্স।